कैसे तू गुनगुनाए मुस्कुराए, छोटी मोटी बातों पे मुंह फुलाए।
A few moments later.
So এই বৃষ্টির দিনে তোমরা কে কে খিচুড়ি খেতে পছন্দ করো অবশ্যই জানাবা, আমি কিন্তু মোটেও পছন্দ করি না। তো যাই হোক, আজকে হঠাৎ করে আম্মু বৃষ্টি উপলক্ষে গরম গরম খিচুড়ি, ভুনা খিচুড়ির সাথে ছিল বিফ রান্না করেছে। বিফটা কিন্তু আমিই রান্না করেছি। আর তার পাশাপাশি আমি আমার আম্মুর এই খিচুড়ি রান্নাটা দেখছিলাম। মূলত এই রান্নার রেসিপিটা হচ্ছে মানে আবিষ্কারক আমার বাবা। আমার বাবা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো রান্না করতে পারে। তো আমার বাবার কাছ থেকে আম্মু শিখেছে, আম্মু আম্মুর কাছ থেকে নাও আমি দেখে দেখে একটু শেখার ট্রাই করলাম। যাই হোক, যদিও আমার ওইভাবে মনে নাই। আরেকটা ব্যাপার, খিচুড়ি লাভাররা যারা আছো তারা মনে হয় খিচুড়ি খেতে অনেক পছন্দ করো, তাই না? বিশেষ করে বৃষ্টির মৌসুমে আমার কেন যেন খিচুড়ির প্রতি এত আসক্ত নাই, মানে বেশি একটা ভালো লাগে না। কিন্তু বাহিরের হোটেলের খিচুড়িগুলো খেতে আমার অনেক ভালো লাগে। যাই হোক, আমার আম্মুর হাতে খিচুড়ি রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল। এই যে দেখো, আমি এখানে এক চাক লেবু নিয়েছিলাম। লেবু নিয়ে বাহিরে একদম খোলা আকাশের আমাদের উঠানের নিচে বসে লেবুটাকে চিপে তারপর আমি খাচ্ছিলাম। যদিও আমি সম্পূর্ণ খেতে পারি নাই, বাট অনেক মজা মজা হয়েছিল। খিচুড়ির কালারটা দেখলেই বুঝতে পারবা কত মজা মজা হয়েছিল। যাই হোক, এটাই ছিল আজকের মতো আমার ছোট্টখাটো একটা ভিডিও। ওয়েদারটা কিন্তু মাশাআল্লাহ অনেক ঠান্ডা, প্লাস বৃষ্টি বৃষ্টি একটা ওয়েদার। তো এই যে এখানে আমি বিসমিল্লাহ বলে খাবারটা খাবো। তো খাবারটা আমি শেষ করি, দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আর তোমরা এই বৃষ্টিতে কি কি করলে অবশ্যই জানাবে।